এ নাও মিনি, এই দুধ খেয়ে আমায় উদ্ধার করো। আজকে মাছ হবে না, ঠিক আছে? শনিবার, পাড়ায় কেউ মাছ নিয়ে আসেনি। এই দুধটুকু খাও। হ্যাঁ, খুব ভালো, তুমি খেয়ে নাও। সারা সকাল থেকে ওর দেখা নেই, প্রায় 2-3 ঘন্টা বাড়িতে নেই। কোথার থেকে ঘুরে এসছে কি জানি। পাড়ায় পাড়ায় বেড়াতেই হবে, পাড়া না টুলালে ওর একদমই ভালো লাগে না। দুধ খেয়ে নিচ্ছে আজকে, ব্যাপার কি? হ্যাঁ, মোটে দুধ খায় না কিন্তু। খুব খিদে পেয়েছে সোনা? সোনা, সোনা মা, খাও খাও, খেয়ে নাও, তুমি খেয়ে নাও। হ্যাঁ, আমি কাজ করে আসি, ঠিক আছে? সব খেয়ে নেবে, একটুকু কিন্তু রাখবে না বাটিতে।